আশা করি লাইভটি শুরু হয়ে গেছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ লাইভটি শুরু হয়ে গেছে। আজকে বিশাল একটি লাইভ হবে, যেখানে আপনাদের সবার প্রশ্নের উত্তর লাইভে দেওয়া হবে। প্রথমেই পরিচয় পর্ব। আমি সাদিক, প্রভাষক ইংরেজি, একাধিকবার সুপারিশপ্রাপ্ত, ১৯তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি ব্যাচের ইংরেজি শিক্ষক, Sadiq academy. Sir please.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আমি এখন প্রাইমারিতে আছি, পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এবং আমি আপনাদের সাথে থাকবো সাধারণ জ্ঞান এবং ইংরেজি ক্লাস নিয়ে।
Thank you.
আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, আমি জীবননগর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে কর্মরত আছি। আমি আপনাদের পেইড ব্যাচের জন্য গণিতের ক্লাস নিয়ে থাকব।
জীবননগর সরকারি
technical school and college. ও আচ্ছা, ধন্যবাদ।
thank you, অসংখ্য ধন্যবাদ। আসলে আপনারা তো বোঝেন যে আমার দুই ভাষাই দেখেন সরকারি চাকরিজীবী। আমাদের আরেকজন আছেন সেলিম স্যার, আরেকজন আছেন উজ্জ্বল স্যার, যদিও দুই স্যারকে আমরা মিস করছি এই মুহূর্তে। আমাদের বাংলার অসাধারণ ক্লাস নেন আমাদের শ্রদ্ধেয় সেলিম স্যার। সেলিম স্যার আগামী দিন থেকে আমাদের ব্যাচে অবশ্যই যুক্ত হবেন ইনশাআল্লাহ। স্যার ব্যক্তিগত কাজে একটু ব্যস্ততার কারণে বাইরে আছেন, যার কারণে আমাদের এই ফোরামে থাকতে পারেনি, যেহেতু কর্মব্যস্ততা জীবনের একটি অংশ। যাই হোক, আমাদের ১৯তম প্রিলিমিনারি ব্যাচের একটু আপডেট দিই। আপনারা যারা ভর্তি হবেন তারা সবাই নতুন ব্যাচে নতুন ক্লাস পাবেন, এতটুকুই বলবো। আর ৭ দিনের মধ্যে যদি ক্লাস ভালো না লাগে তাহলে সম্পূর্ণ টাকা ফেরত পাবেন, অর্থাৎ নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমাদের বইয়ের ক্ষেত্রেও একই বিষয়। আপনাদের অনেকের অনেক প্রশ্ন থাকবে শিক্ষক নিবন্ধন নিয়ে। তো আজকে ১৯তম শিক্ষক নিবন্ধনের একটি বিশেষ আয়োজন। এই আয়োজনে আমরা সিলেবাস সংক্রান্ত বিষয়টা আলোচনা শুরুতে রাখছি। সিলেবাস অর্থাৎ ১৮তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি সিলেবাস আপনারা দেখেছেন, যেটা অপরিবর্তিত অবস্থায় রয়েছে। ওই সিলেবাসটি ধরে আপনারা প্রস্তুতি নিতে থাকবেন। যেহেতু বর্তমানে সংসদ নেই, তাই নতুন আইন পাশ করা সম্ভব নয়। অপরদিকে শিক্ষক সংকট পূরণ করতে হবে এনটিআরসিএকে, তাই এনটিআরসিএ দ্রুতই সার্কুলার দিয়ে দিবে, এটা আপনারা বুঝে গেছেন। কারণ পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ শেষ, সামনে ১৮তম শিক্ষক নিবন্ধন রিটেন রেজাল্ট, তারপরে আর কাজটা কি ১৯তম সার্কুলার, ওকে। আর এনটিআরসি অবশ্যই দেখাতে চাইবে যে তাদের ভালো ভালো কিছু কাজ, অবশ্যই এনটিআরসি ভালো কাজ করে নিঃসন্দেহে।
১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আগের সিলেবাসে হবে, এটার ব্যাখ্যাটা আমি কিছুক্ষণ আগে দেওয়া শুরু করেছি। রিটেনটাও আপনার ১৮তম সিলেবাস ফলো করবেন, ১৭তম সিলেবাস ফলো করার প্রয়োজন নেই। আচ্ছা, আর ভাইবার ক্ষেত্রটা একটু আলাদা, যদিও আমাদের সামনে ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইবার বিষয়টা আলোচনা হবে। ভাইভাতে কিন্তু একাডেমিক সার্টিফিকেটের উপর বেশ ভালো একটা মার্কস আছে ১২, এটা আমরা পরবর্তীতে কথা বলবো। এখন আপনাদের কি প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো আমরা পড়ি এবং উত্তর দিয়ে দিব। ইউনুস আলী হাদি লিখছে, আমি বাংলা প্রভাষক হতে চাই যে কোনো উপায়ে, বর্তমানে সহকারী শিক্ষক বাংলা পদে রয়েছে, পরামর্শ চাই। আচ্ছা, অলরেডি আপনি কর্মরত আছেন সহকারী শিক্ষক হিসেবে, অর্থাৎ এনটিআরসি এর পরীক্ষা দেওয়ার অভিজ্ঞতা আছে, সেক্ষেত্রে আমি আপনাকে অনুরোধ করব যে আপনি নিজেই চেষ্টা করলে পারবেন। আর যদি তবুও এক্সপার্ট প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা তো আছি, আমাদের ব্যাচে ভর্তি হয়ে যেতে পারেন। আর এখন থেকে রিটেন প্রস্তুতিটা শুরু করেন, কারণ কলেজ এবং স্কুলে দুইটাই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে শিক্ষক নিবন্ধনে। এক মার্কের জন্যে যদি আপনি অকৃতকার্য হন তাহলে আপনার পুরো তিনটা পরীক্ষা আবার দেওয়া লাগতেছে, প্রিলি, রিটেন, ভাইবা, সাথে ১ থেকে ২ বছর সময় আপনি পিছিয়ে গেলেন। তাই বোকার মতো সার্কুলার দিলে পড়া শুরু না করে আপনি পূর্ব থেকে শুরু করেন। যারা শিক্ষক হয়েছে তারা পূর্ব থেকেই প্রস্তুতি নেয়।
অবশ্য উনি সহকারী শিক্ষক হিসাবে অলরেডি কর্মরত আছেন, তাহলে তো কলেজের প্রভাষকের জন্য যেহেতু উনি চেষ্টা করছেন, তাহলে তো এখন থেকেই প্রিপারেশন নেওয়াটা উত্তম হবে।
জি,
হ্যাঁ, আর কারো প্রশ্ন থাকলে অবশ্যই বলতে পারেন, কারণ Sadik Sir কিন্তু এখন আপনাদের প্রশ্ন পর্বের উত্তর দিচ্ছেন, ঠিক আছে? তো যাদের মনে যে ধরনের প্রশ্ন জেগে আছে প্লিজ একটু কমেন্টে জানান, তাহলে খুব বেশি ভালো হয়। নতুন ব্যাচে ভর্তি নেবেন কবে থেকে? দেখেন আমাদের কিন্তু নতুন ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে, ক্লাসও চলছে। আমরা কিন্তু বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, অর্থাৎ যে বন্যার যে পরিস্থিতি, এই বন্যার পরিস্থিতির কারণে আমরা ক্লাসটা সাময়িক সময়ের জন্য বন্ধ রাখেছি। আর খুব শীঘ্রই আমাদের ক্লাসটা, অর্থাৎ দু একদিনের ভিতরে আমাদের ক্লাসটা আবার শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তা এই জন্যই বলতে চাচ্ছি যে আমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়ে গেছে এবং চলমান আছে। আপনারা চাইলে আমাদের পেজের দেওয়া নাম্বারে একটু যোগাযোগ করবেন এবং যে যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারেন। স্যার আরও প্রশ্ন আছে?
অনেক ধন্যবাদ। মনির হোসেন লিখছে, আমি প্রাইভেট আশা ইউনিভার্সিটি থেকে ইংরেজিতে অনার্স মাস্টার্স করেছি, ভাইভাতে আমি 12তে কত পাবো?
12তে কত হবে?
এখন আপনার 12তে অর্থাৎ ভাইভাতে টোটাল মার্কস 20, 8 একদিকে যাবে আর একদিকে যাবে 12। সুতরাং আপনি 12তে তিনটা ভাগে বিভক্ত করবেন, এসএসসি, এইচএসসি এবং গ্রাজুয়েশন। আপনি প্রাইভেটে পড়েন আর পাবলিক ইউনিভার্সিটিতে পড়েন আর যেখানেই পড়েন না কেন, সেটা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় হোক আর যাই হোক, ন্যাশনাল হোক, সেক্ষেত্রে আপনার সনদের ইকুইভ্যালেন্ট এনটিআরসি সমানভাবে দেখে। হ্যাঁ, আপনি যদি এসএসসিতে 3 পয়েন্ট বা তার উপরে পান তাহলে অবশ্যই 4-এ 4 পাবেন। এইচএসসিতে যদি 3 পয়েন্টের উপরে পান বা 3 পয়েন্ট থেকে 4-এ 4 পাবেন। গ্রাজুয়েশনে যদি 3 পয়েন্ট থেকে তদূর্ধ্ব 4-এ 4, 12-তে অবশ্যই 12 পাবেন। যদি সেকেন্ড ক্লাস একটাতে থাকে 1 মার্ক কম পাবেন। এভাবে হিসেব করবেন।
আমিন এখন লিখেছেন পিলি কি 40-এ পাস? হ্যাঁ,
আমিন আকন খুব পরিচিত একজন মানুষ, কুয়াকাটাতে দেখা হয়েছিল আমার সাথে।
ও আচ্ছা, মেবি আমিও ছিলাম সাথে মনে হয় নাকি।
জি জি, আপনিও ছিলেন অবশ্য, ওই যে প্রিন্সিপাল স্যারের সাথে ট্যুরে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, যেতে গেছিলাম।
আমিন আকন অবশ্য হয়তো চাকরি পেয়ে গেছে এতদিনে, আশা করি। প্রিলিতে 40-এ পাস, আপাতত 40-এ পাস থাকতেছে, কিন্তু এনটিআরসিএস চাইলে যে কোনো সময় তাদের নিয়ম পাল্টে পাস মার্ক বাড়াতে পারে।
তবে এখনো পর্যন্ত 40-ই আছে। আর শূন্য পদের বিপরীতে কি বদলি আসবে এই বিষয়টা?
এটা তো একান্তই মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, শিক্ষা উপদেষ্টার ব্যাপার।
হ্যাঁ।
তবে আমরা এ বিষয় নিয়ে এই মুহূর্তে কিছু মন্তব্য করব না, হয়তো ভালো কিছু আসবে এতটুকুই প্রত্যাশা রাখি।
আর নবম পে স্কেল নিয়ে যদি একটু বলতেন স্যার।
ঠিক আছে, ধন্যবাদ। ইনশাল্লাহ ভবিষ্যতে আপনারা অবশ্যই পাবেন, কারণ
আসবে এই বিষয়টা অবশ্যই চলছে সার্কেলিং এর কথাই, ঠিক আছে।
জি এ বিষয়টা নিয়ে অবশ্যই ভাবনা চিন্তা তো করছে উচ্চ পর্যায়ের মানুষজন। আচ্ছা, ইয়াসির আরাফাত, ভর্তি ফি কত টাকা স্যার? মাত্র 6 দিনের জন্য 690 টাকা। আমি এই লাইভে কথা দিয়ে যাচ্ছি, আর 19তমতে কখনোই এই অফারটা দিব না, আমরা কখনো এই অফারটা আর দিব না, দেওয়া হবে না।
জাস্ট এক সপ্তাহের জন্য ছাড় চলছে, আর এই এক সপ্তাহ পরের থেকেই দেখবেন যে কোর্স ফিটা আসলে কত, তখন দেখবেন। এখন যেহেতু ছাড়টা দিয়েছে লুফে নিতে পারেন, কারণ এই ছাড়ের আগেও যারা ভর্তি হয়েছে তারা কিন্তু আরো বেশি টাকা দিয়েই ভর্তি হয়েছে, কিন্তু এখন একটা ছাড়ের সময় চলছে, আর এই জন্য এই অফারটা আপনারাই লুফে নেবেন আশা করা যায়। তো স্যার আরও প্রশ্ন আছে, সমাজবিজ্ঞান কলেজ পর্যায়ে কাট মার্কস কত হতে পারে?
জি,
এটা এখন বলা তো হুম,
রুনা ইসলাম, সমাজবিজ্ঞান কলেজ পর্যায়ে কাট মার্কস কত হতে পারে?
এটা তো
দেখুন, এটা জেনারেলে পরীক্ষা দিয়েছেন নাকি বিএমএ দিয়েছেন সেটার উপর নির্ভর করবে। যাই হোক, আমরা আবারও লাইভ করব, যেহেতু আজান দিয়ে দিয়েছে, নামাজ কালাম পড়বেন নিয়মিত। ভালো থাকুন, আমরা লাইভটা শেষ করি।
আরেকজন প্রশ্ন করছে।
তন্ময় হাসান লিখেছেন, Sadik Sir কেমন আছেন?
জি ভালো আছি। কিছুক্ষণ আগে আজান দিল না?
আমি তো কিছুক্ষণ আগে
এরাও এক এক সময় এক একটা মসজিদে হয় আর কি। ওই আরেকজন প্রশ্ন করছে মনে হয়, দেখেন তো একটু।
বিসিএস নিবন্ধনের জন্য বিসিএস বিগত প্রশ্ন নাকি প্রাইমারি বিগত প্রশ্ন?
দুইটা সলভ করা লাগবে।
হ্যাঁ, দুটোই শুধু আমার মনে হয় স্যার, আপনি আমার কাছে যেটা মনে হয়েছে যে বিসিএস এর বিগত সালের প্রশ্নগুলো, নিবন্ধনের বিগত সালের প্রশ্নগুলো অ্যান্ড প্রাইমারির বিগত সালের প্রশ্নগুলো, এগুলো যারা সলভ করবে তাদের জন্য আমার মনে হয় নিবন্ধনের পিলিতে টিকা খুবই ইজি হয়ে যাবে।
জব সলিউশনটা জি, নিবন্ধনটা অনেক ইজি হয়ে যাবে।
হ্যাঁ, খুবই ইজি হয়ে যাবে।
তবে
তবে সবকিছু মিলিয়ে আপনার দিক নির্দেশনা যেটা দরকার সেই রকম একটা পক্ষপাতিত্ব অবশ্যই লাগবে।
জি,
আমরা বলি কি যে হ্যাঁ, আপনার বিসিএস এর বিগত সালের প্রশ্ন, তারপরে প্রাইমারি বিগত সালের প্রশ্ন অবশ্যই উপকারী, কিন্তু কিছু প্রশ্ন আপনাকে বাদ দিয়ে পড়তে হবে। কিছু বলতে এখানে শত শত বা হাজার হাজার এমসিকিউ আপনাকে বাদ দিয়ে পড়তে হবে, কারণ বিসিএস এর সাহিত্য অংশ আপনার কোনো কাজে লাগবে না নিবন্ধন প্রিলিতে, মেন্টাল অ্যাবিলিটি লাগবে না, এই টাইপের।
মেন্টাল এবিলিটি লাগবে না। আর তারপরে ওই যে আপনার ইয়ে আছে, ওই যে নৈতিকতা,
হ্যাঁ, সুশাসন,
ওই যে নৈতিকতা সুশাসন।
সুশাসন নৈতিকতা, ওইটা কিন্তু লাগছে না 10 মার্কের যেটা। হ্যাঁ, এগুলো
যা যা পড়া প্রয়োজন আমরা ওটা পেইড গ্রুপে বলে দিব।
কোনটা প্রয়োজন আমাদের পেইড গ্রুপে যারা থাকবে তাদেরকে আমরা সঠিক দিক নির্দেশনা দিয়ে দেবো এবং কোনগুলো প্রয়োজন কোনগুলো প্রয়োজন না বা কোনগুলো অ্যাভয়েড করতে হবে সব বিষয়ই আমরা জানিয়ে দিব।
ইভেন এখন বাংলা সাহিত্যের ক্ষেত্রে অনেক সাহিত্যিকের কাজ ওয়ার্ক বাদ দিয়ে পড়তে হবে আপনার।
হ্যাঁ, আর বাংলা এবং ইংরেজি যে সাহিত্যটা আর কি, তো এখানে কিন্তু আমাদের বুঝতে হবে যে আসলে নিবন্ধনের জন্য কতটুকু প্রয়োজনীয় সাহিত্য অংশটা, এটাও বোঝার বিষয় আছে।
হ্যাঁ, আচ্ছা
কারণ নিবন্ধনে কিন্তু সাহিত্য অংশ খুবই কম আসে, খুবই কম আসে।
আচ্ছা। পাশাপাশি আপনার সাধারণ জ্ঞানেও কিন্তু অনেক টপিক বাদ দিয়ে পড়তে হবে এখন, নতুন
হ্যাঁ, জি।
জি জি
করে টপিক অনেক ইনক্লুড হবে,
মনির হোসেন
জি,
যেহেতু সিচুয়েশন চেঞ্জ হয়েছে।
লিখেছেন Sadik Sir খুব হেল্পফুল একজন মানুষ, আমি তার সুস্থতা কামনা করি, আলহামদুলিল্লাহ। এটা তো অবশ্যই দোয়া বলতে পারেন,
হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
অবশ্য আপনার সুস্থতা কামনা করি। আর সাধারণ জ্ঞানের বিষয়টা আমাদের তরিকুল স্যার ক্লাস নিয়েছিলেন যে প্রশ্ন বিশ্লেষণ, প্রয়োজনে এই ক্লাসটা আবার আগামী দিন আপনি একটু সময় করে যদি নেন, বিশেষ অনুরোধ থাকবে।
আর আমাদের তরিকুল স্যার কিন্তু জিকের জন্য খুব পারফেক্ট একটা স্যার, অনেক সুন্দর ক্লাস নেন, অনেক সুন্দরভাবে বুঝিয়ে বলেন।
ইনশাল্লাহ।
সো আপনারা তার ক্লাসটা আমার মনে হয় মিস দেওয়াটা বোকামো হয়ে যাবে। তো তার ক্লাস করতে হলে অবশ্যই আমাদের পেইড ব্যাচে ভর্তি হওয়া লাগবে, না হলে কিন্তু পাবেন না।
শহীদুল ইসলাম, ও আচ্ছা, আমাদের একজন পরিবারের খুব কাছের শহীদুল ইসলাম লিখছে, স্যার আমি অনার্স চতুর্থ বর্ষে biochemistry and molecular biology department অনেক ভালো।
molecular biology, বায়োলজিতে উনি ঢুকতে পারবে।
জি, বলছে আমি কি এখন থেকে শিক্ষক নিবন্ধন কোর্স করতে পারবো? জি পারবেন, আপনি রিলেভেন্ট সাবজেক্টে পরীক্ষা দিবেন।
ও, তার মানে অনার্স চতুর্থ বর্ষে পড়ছে, তাহলে তো সেই স্কুল টুতে আবেদন করতে পারবে।
জি।
হ্যাঁ, স্কুল টুতে ইবতেদায়ী
স্কুল টুতেই আবেদন করতে পারবে জুনিয়র শিক্ষক হিসাবে সে অবশ্যই সুযোগ পাবে, 100% সুযোগ পাবেন আপনি জুনিয়র শিক্ষক হিসাবে। সো আপনি এখন থেকেই আমার মনে হয় চেষ্টা করতে পারেন, হ্যাঁ, কারণ শুরু থেকে চেষ্টা করে গেলে আমার মনে হয় ভবিষ্যতে আপনি ভালো কিছু করতে পারবেন। তো আপনি চাইলে আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে পারেন এবং সঠিক দিক নির্দেশনা ইনশাল্লাহ পাবেন সেখান থেকে। স্যার 18তম
লিখিত রেজাল্ট নাকি সেপ্টেম্বরে দিবে না, এটা তো আমি বলেছি যে আসলে 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার রেজাল্ট সেপ্টেম্বরে হয়তো দিতে পারবে না এনটিআরসিএ, কারণ এখনও কিছু খাতা এনটিআরসিএতে পড়ে আছে, লিখিত খাতা। এই খাতাগুলো আবার পাঠাবে, আবার দেখবে, সব খাতা দেখার পরে তো ফাইনাল রেজাল্টটা দিবে, তাই না?
সেটাই।
অধিকাংশ খাতা দেখা প্রায় শেষের পথে, এটা জমা নিবে, আবার প্রসেসিং আছে, তাই সেপ্টেম্বর অর্থাৎ দেওয়া সম্ভব নয়।
আর তারপরেও দেশে একটা ক্রান্তি লগ্ন চলছে, এই বিষয়টাও তো কাটিয়ে ওঠার বিষয় আছে, তারপরেই তো সবকিছু।
সেপ্টেম্বর তো চলে আসলো,
সেপ্টেম্বর তো আর 2 দিন পর, আজকে 29, কাল 30, পরশু 31, ব্যাস তারপরে, তার মানে 2 দিন হাতে আছে আর।
আজকে অগাস্ট 19। জি।
মেয়েদের ক্ষেত্রে কত পেলে পাস সেটাও জানাবেন প্লিজ। সরকারি চাকরির ক্ষেত্রে আসলে সরকারি চাকরির ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন যে কত মার্কস এটা বিষয় না, পরীক্ষা দিচ্ছে কতজন, তার মধ্যে কতজন ভালো করছে, মানে বেশি মার্কস পাচ্ছে, তো তাদের মধ্যে থেকে সেই ওয়াইজ টিকাবে।
ভ্যাকেন্সি
ওইখানে তো নির্দিষ্ট কোনো ইয়ে নাই এত মার্কে টিকাবে।
ভ্যাকেন্সি কতজনের সেটা দেখতে হবে যে কতজনের পোস্ট আছে,
হ্যাঁ, কতজন আপনার ফাঁকা আছে, কয়জন নিবে।
ওই অনুযায়ী মেরিট লিস্টে প্রথম থেকে সিকুয়ালি সাজায় যে কয়জন চান্স পায় আর কি।
এবার যেমন সাধারণ এই যে সাধারণ বীমা কর্পোরেশনে যেটা নিয়োগ পরীক্ষা দিচ্ছে 6 তারিখে, এটাতে কিন্তু আপনার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, যেখানে পোস্ট আপনার প্রায় 35 প্লাস, কিন্তু পরীক্ষার্থী আপনার 56 প্লাস, 56,000 প্লাস।
40,000, 56,000 প্লাস।
তো সেক্ষেত্রে তো কাট মার্কস কত আসবে এভাবে বলা যাবে না, কারণ এখানে মানে অনেক ভালো প্রিপারেশন যাদের আছে তারাই পরীক্ষা দিবে, এখানে কিন্তু আবু তাবু লোকজন পরীক্ষা দিবে না। সো এখানে যদি 100 মার্কের পরীক্ষা হয় 90 প্লাস বা 80, এক কথায় 85 প্লাস কাট মার্কস না হলে সেখানে টিকার চিন্তা ভাবনা করাটাও আমার মনে হয় বোকামো হয়ে যাবে। স্যার আপনি কি বলেন বিষয়টা?
অথবা অথবা কোশ্চেনের উপরে ডিপেন্ড করবে কোশ্চেনটা কেমন করবে কোশ্চেন।
হ্যাঁ, অবশ্যই কোশ্চেনের উপর ডিপেন্ড করবে। আবার তারপর হ্যাঁ, এটা কিন্তু আবার বিষয় আছে, আইবি এর প্রশ্ন যদি হয় তাহলে কিন্তু গেল, এখানে 60 প্লাস পাওয়াই কষ্ট।
জি জি, আইবিএ যদি কোশ্চেন করে। জি। তবে এতটুকু এনশিওর করা যায়, এখন আমরা রিসেন্ট যে নিউজগুলো শুনছি আপনার গত এনএসআই ডিজিএফআই নিয়োগগুলোতে হিউজ পরিমাণ করাপশন হয়েছে।
হ্যাঁ অবশ্যই।
ইভেন পিএসসি নিয়েও অনেক ধোঁয়াশা ছিল, সেইটাও এখন বের হয়ে আসছে অনেক কিছু ইনফরমেশন।
হ্যাঁ
তবে এখন আপাতত বলা যাচ্ছে যে সামনের নিয়োগগুলো অত্যন্ত স্বচ্ছ হবে এবং মেধার ভিত্তিতে চাকরি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আপনারা সর্বোচ্চ,
তার মানে চেষ্টা করলে, সর্বোচ্চ চেষ্টা করে যারা করবে তারা কিন্তু ভালো চাকরি পাবে ইনশাআল্লাহ।
জি, সর্বোচ্চ শ্রম দিয়ে যান ইনশাল্লাহ, আপনার মেধার সাথে কোনো ধরনের অন্যায় আচরণ করবে না সরকার ইনশাল্লাহ, আশা রাখতে পারি আর কি।
সেটাই।
বর্তমান সময়ে আপনারা নিশ্চিন্ত থাকেন যে কোনো রকম আবেদ চাচা এখানে থাকবে না।
আবেগ চাষা নাই।
পরে কি হবে জানি না, কিন্তু এতটুকু আশাবাদী যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যা করছেন আপাতত সব মিলিয়ে ভালোই লাগতেছে।
হ্যাঁ।
দেখা যাক, ধারাবাহিকতা বজায় রাখুক, দেশে উন্নয়ন হোক, আমরা হয়তো নতুন একটা বাংলাদেশ পেতে চলেছি ইনশাল্লাহ, ভালো কিছু অবশ্যই হবে। আর ১৮তমর অত্যন্ত সৌভাগ্যবান দুটি কারণে। এক, প্রচুর শিক্ষক প্রয়োজন। দুই, 1,31,000 স্কুল ও কলেজে এবং স্কুল 2 লেভেলে পরীক্ষা দেয়নি, অর্থাৎ অনুপস্থিত ছিল। তাই আশা করা যায় একটু কম মার্কসে উত্তীর্ণ করাবে এনটিআরসি।
ভোরের পাখির একটা প্রশ্ন আছে যে স্যার নিবন্ধনে কি নারী কোটা থাকবে? অবশ্যই না, কোটাই তো তুলে দিয়েছে।
হ্যাঁ, পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে আপনারা কোটা পাবেন না, কিন্তু যখন নিয়োগ অর্থাৎ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন তখন আসলে ফিমেল কোটাটা আছে, পরীক্ষার ক্ষেত্রে নাই।
পরীক্ষার ক্ষেত্রে তো থাকবে না। আর পপি আক্তার যে কথা বলেছেন যে নিবন্ধনে পেইড কোর্সে কয়টা ক্লাস হবে?
না, পরীক্ষার ক্ষেত্রে কোটা নাই।
আসলে আমাদের সপ্তাহে প্রতিদিনই ক্লাস থাকে, তো সপ্তাহে বাংলা দুইটা ক্লাস, সাধারণ জ্ঞান দুইটা ক্লাস, গণিতের দুইটা ক্লাস, ইংরেজির দুইটা ক্লাস থাকে। আর শুক্রবারে সম্ভবত পরীক্ষাও থাকে। তো
যতদিন না সিলেবাস শেষ হবে ততদিন আপনারা ক্লাস পাবেন।
আর আপনাদের যতদিন সিলেবাস শেষ না হবে, যতদিন আপনাদের পূর্ণ প্রস্তুতি আমরা নিতে না পারবো, ততদিন পর্যন্ত কিন্তু আমরা আপনাদের সহযোগিতায় থাকবো, ক্লাস নিতে থাকবো আর আপনাদের প্রিপারেশন নিতে থাকবো।
আচ্ছা, আমরা যেহেতু আলোচনা করছি আপনারা তো একটু শেয়ারও দিতে পারেন।
হ্যাঁ, আর আপনারা একটু বেশি বেশি শেয়ার দিয়ে দেন যাতে এটা মানুষের কাছে পৌঁছে যায়, অনেক মানুষের দরবারে যাতে পৌঁছে যায় এবং তারা যাতে তাদের দিক নির্দেশনার ক্ষেত্রে বা তাদের এগিয়ে যাওয়ার পথে একটু সহযোগিতা পায় অন্ততপক্ষে সাদিক স্যারের কাছ থেকে।
আচ্ছা, একটা সম্পূর্ণ নতুন একটা তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করি, অন্তত এই তথ্যটার বিনিময়ে আপনি শেয়ার দিন, যে তথ্য এখনও কেউ বলেনি। আগামী 2 মাসের মধ্যে একটা ইরিকুইজিশন নেবে এনটিআরসি। ইরিকুইজিশনটা কি? শূন্য পদে চাহিদা সংগ্রহ করবে। এই তথ্যটা আপনার কাছে সম্পূর্ণ নতুন, এটা আমি জানি। নিবন্ধনের সব অজানা তথ্য জানতে আমাদের পেজটি ফলো করতে পারেন, আমরা অবশ্য কাউকে জোর করি না। আর শেয়ার করলে হয় কি, আপনিও জানতে পারছেন, আমরাও একটু এনকারেজ পাচ্ছি, উৎসাহ পাচ্ছি, কারণ ফ্রি লাইভ করার আগ্রহটা বাড়ে।
আচ্ছা, মোটামুটি আমরা লাইভে অনেকখানি আগালাম, এখন কিন্তু আমরা চাইলে এটা ইটি টানতে পারি, কি বলেন স্যার?
জি জি, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, অনেকের অনেক প্রশ্নের আমরা উত্তর দেওয়ার চেষ্টা করেছি, Sadik Sir কিন্তু অনেক ভালো সমাধান দিয়েছে আপনাদের। তো আরও যদি প্রশ্ন থাকে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, তাহলে আপনারা ইনশাল্লাহ তার উত্তর পেয়ে যাবেন।
আর লাইভ তো এখানেই শেষ না, আরও লাইভ হবে আমাদের, প্রায় প্রায় লাইভ থাকে Sadik Sir page থেকে। সো আপনারা চেষ্টা করবেন যে মোটামুটি সব লাইভগুলোতে জয়েন করার, আপনারা সুষ্ঠু সমাধান পাবেন, সুন্দর যুক্তি পাবেন, এবং যেটা আপনার জন্য আপনার পরবর্তীতে শিক্ষক হওয়ার ক্ষেত্রে আপনাকে এক ধাপ এগিয়ে নিবে আমি মনে করি। আর আমাদের পেইড কোর্স যে আছে সেখানে যদি আপনি ভর্তি হন তবে আমরা নিশ্চয়তা দিতে পারবো আপনি ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন, ভালো কিছু করতে পারবেন, ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ।
তো ভালো থাকবেন সবাই।
কথা একটাই, আপনার দরকার চাকরি, মেন্টর হিসেবে আছি আমরা। আমরা যারা কোয়ালিফাই করেছি বাংলাদেশের চাকরির বাজারে পরীক্ষা দিয়ে প্রিলি রিটেন ভাইবা, তারা কিন্তু অবশ্যই জানি যে প্রথম থেকে শেষ ধাপ পর্যন্ত কি পড়তে হয়, কতটুকু পড়তে হয়, কিভাবে সহজে চাকরি পাওয়া যায়, সেই সকল বিষয়গুলো আমরা পেইড কোর্সে আলোচনা করি। সেই সকল পরামর্শ নিয়েই আমরা সবাইকে এগিয়ে নিয়ে যেতে চাই। যাই হোক, এখন আমাদের পেইড কোর্স, সেখানে তো আরও স্পেশাল কিছু থাকেই।
স্পেশাল গাইড থাকবে।
আমরা ওখানে স্পেশাল মেটেরিয়ালস পিডিএফ সরবরাহ করি, যেটা কিনতে হয় না, সম্পূর্ণই।
মোহাম্মদ জুয়েল লিখেছেন, আপনারা কি লিখিত নিয়ে কাজ করেন? অবশ্যই, আমরা প্রিলি, রিটেন, ভাইভা সবগুলো নিয়েই কাজ করি।
এবং বাংলাদেশে একমাত্র সাদিক পাবলিকেশনই শিক্ষক নিবন্ধনের ভাইভার বই প্রকাশ করেছে প্রথম।
জুবাইদা বিপাশা লিখেছেন, পেইড কোর্সের ফি কত? আমরা কিন্তু এখন ছাড়ে ভর্তি নিচ্ছি, অর্থাৎ এক সপ্তাহ আমাদের এখানে আমাদের কোর্সে ভর্তি যারা হচ্ছেন তাদের জন্য একটা ছাড় আছে, স্পেশাল অফার, যে অফারে থাকছে 690 টাকা।
জি
690 টাকায় ভর্তি নেওয়া হচ্ছে। তো আপনারা এই অফারটা শুধুমাত্র লাস্ট এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ পরে কিন্তু এটা হয়ে যাবে সম্ভবত 1800 না 2000 যেন,
হ্যাঁ, ওই তো
সেটা পরে জানাই দেওয়া হবে আর কি।
হ্যাঁ সেটা পরবর্তী জানাই দেওয়া হবে। সো এই অফারটা আমার মনে হয় আপনারা মিস করবেন না, যেহেতু আমাদের অলরেডি পেইড কোর্সের ক্লাসে শুরু হয়ে গেছে আর ওইখানে চলমান আছে, তো আপনারা চাইলে এখন কিন্তু ভর্তি হয়ে যেতে পারেন, এবং যেহেতু ছাড় আছে আমার মনে হয় এই সুযোগটা আপনারা নিতে পারেন।
আমি আপনাদের একটু পেইড কোর্সটা দেখাই, একটু দেখিনি
হ্যাঁ একটু হালকা দেখাতে পারেন।
জি জি শিওর।
যে আসলে আমাদের পেইড কোর্সে কেমন স্টুডেন্ট বা রেসপন্স কেমন। এটা আসলে টোটাল 115 জন। যদি আপনার লক্ষ্য একবারে চাকরি পাওয়া হয়, আমি তো একবারে প্রিলি রিটেন ভাইবা দিয়ে সুপারিশপ্রাপ্ত, সেক্ষেত্রে আমি জানি যে জাতীয় মেধা তালিকায় কিভাবে এগিয়ে থাকতে হয়, সেজন্য কি কি করণীয়। এবং আমার তো বরাবরই গত 7 বছর ধরে প্রিলি রিটেন এবং ভাইবার কোর্স চলমান আছে। এখনও 19তম প্রিলি ও রিটেন কোর্স আমরা অ্যাডমিশন নিচ্ছি।
পাশাপাশি প্রাইমারি।
পাশাপাশি সামনে যে প্রাইমারি, এর জন্য আমাদের সম্মানিত তরিকুল স্যার আছেন। তরিকুল স্যার কিন্তু প্রাইমারি নিয়ে খুবই এক্সপার্ট এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি বিষয় নিয়ে আমরা চাচ্ছি যে আসলে আপনারা যারা দূর দূরান্তে আছেন, প্রত্যন্ত অঞ্চলে আছেন, ভুল দিক নির্দেশনা নেবেন না। আপনার দরকার চাকরি, যে চাকরির বেঞ্চে বসে নাই, পরীক্ষায় বসে নাই, সে কিভাবে আপনাকে বলবে টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে, সে কিভাবে বোঝাবে আপনাকে যে কতজন পরীক্ষার্থীর মধ্যে আপনি কিভাবে পাশ করবেন, কতটুকু পড়তে হবে। এটা প্র্যাকটিক্যাল ওয়েতে আপনাকে জার্নিতে যাওয়া লাগবে।
হুম
ধরেন আপনি জানেন যে চাঁদে যাওয়া যায়, ধরুন, তো চাঁদে যে প্র্যাকটিক্যালি গিয়েছে নীল আর্মস্ট্রং, এটা নিয়ে বিতর্ক আছে, যাক বা না যাক, আমরা ধরেই নিলাম গেছে।
হুম
আচ্ছা, নীল আর্মস্ট্রং চাঁদে গেছেন, তার প্র্যাকটিক্যাল যে ফিলিংস, প্র্যাকটিক্যাল যে অভিজ্ঞতা, তো সেই অভিজ্ঞতা যখন আপনার সাথে করে নিয়ে যাবে, এটা তো একটা আলাদা হিসাব, তাই না?
অবশ্যই।
আর একজন সারা জীবন গেমস খেলছে, এখান থেকে চাঁদে গেছে কম্পিউটার দিয়ে, তো সেই হিসাবটা তো আলাদা ভাই। যতই সুন্দরভাবে প্লেন উড়াক বা রকেট চালাক, যে কোনো যানবাহন নিয়ে যাক, তো প্র্যাকটিক্যাল জিনিস বা বাস্তবিক যে রিয়েলিস্টিক বিষয়, সেটার ফিলিংস বা সেটার এক্সপিরিয়েন্স, জার্নি সম্পূর্ণ আলাদা। আপনাদের ব্যর্থতা কোনটা জানেন? আপনার সঠিক মেন্টর বুঝতে পারেন না, খুঁজতে পারেন না।
অবশ্যই।
এজন্য তিতা হলেও সত্য যে চাকরি প্রত্যাশী হিসেবে রয়ে গেছেন। আপনারা চাকরি পাবেন, আপনারা পরবর্তী জীবনে দিক নির্দেশনা দিবেন, এতটুকুই প্রত্যাশা করি।
আরটিআর আশিক লিখেছে ক্লাস কি গুগল মিটে হবে? না, আমাদের গুগল মিটেও হয়, প্লাস হ্যাঁ অবশ্যই, আর তার সাথে সাথে আমাদের লাইভ ক্লাস হয় ফেসবুকে, ফেসবুক লাইভ ক্লাস হয়।
হ্যাঁ, আমার ক্লাসটা তো গুগল মিটে নিয়ে, তবে আমরা প্রত্যেকটা মানুষের সাথেই কথা বলি, অর্থাৎ ক্যান্ডিডেটদের সাথে। যেমন আগামী সপ্তাহে আবার গুগল মিটে মতামত, আপনারা কি চাচ্ছেন, কোনো ক্লাস তো আমরা ডিলিট করি না, সব সময় থাকবে।
ওকে, আমরা আর লাইভটা দীর্ঘায়িত না করি,
জি
বিষয়টা যদি আপনি ইয়ে করেন
স্যার, তাহলে লাইভটা
আজকে এখানেই সমাপ্ত করাটাই মনে হয় উত্তম হয়, কারণ অনেকক্ষণ তো আমরা লাইভে থাকলাম। তো সবাই ভালো থাকবেন, আপনাদের প্রিপারেশন সুন্দরভাবে নেন, আপনাদের জন্য শুভকামনা রইল, আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবসময় আপনাদের সহযোগিতায় থাকতে পারি।
জি স্যার, আপনি কি কোনো বার্তা দিবেন শেষে?
আসলে সব কথাই স্যাররা বলে দিয়েছেন। আমি শুধু একটা কথাই বলতে চাই যে আমরা যে টিচিং প্যানেলে যারা আছি আর কি, আজকে একজন শিক্ষক অনুপস্থিত, আপনারা চিনেন অনেকেই, অনেক জনপ্রিয় শিক্ষক সেলিম স্যার, বাংলা টিচার।
সেলিম স্যার।
উনি সহ আমরা যারা আছি আমরা কেউ ফ্রড কথাবার্তা বলতে পছন্দ করি না। স্পেশালি আমার পার্সোনাল ব্যাপারটা যদি আমি বলি, আমি খুব স্ট্রিক্ট কথা বলতে পছন্দ করি এবং এই এতক্ষণ ধরে যে কথাবার্তাগুলো হলো এর ভেতরে কোনো ধরনের ফ্রডনেস বা বিজনেস পারপাজে আমরা একটা কথাও বলি নাই। শুধু আমাদের আলটিমেট উদ্দেশ্য হলো যে আপনাকে সবচাইতে কম কষ্টের ভেতরে, সবচাইতে কম পরিশ্রমের ভেতরে আপনাকে সুন্দর একটা সিলেবাস সাজিয়ে সুন্দর একটা প্রিপারেশন কমপ্লিট করি আপনাকে যেন পরীক্ষার হল পর্যন্ত পাঠাইতে পারি এবং সেইখান থেকে আপনি সাকসেস হয়ে যেন আপনার ফ্যামিলিকে একটা কিছু দিতে পারেন। এটা হলো আমাদের আলটিমেট টার্গেট। শুধুমাত্র আমরা যে কোচিং পারপাজে কাজগুলো করছি, এই কোচিং আসলে এখন পাবলিক যেভাবে ভাবে যে এটা হলো ফুল একটা ব্যবসায়ী উদ্দেশ্য আছে, কিন্তু আসলে এখানে আমাদের কারো মেন্টালিটি এই ধরনের না। আমরা বলতে পারেন যে এই যে 690 টাকা এই সময় আসলে কিছুই না।
কিছুই না,
আপনি যদি চিন্তা করেন 690 টাকায় কী হয়, তারপরেও দেখেন 690 টাকায়, মাত্র 690 টাকায় কিন্তু আপনি ফুল একটা কোর্স পাচ্ছেন, যেটা আপনি হচ্ছে অন্যান্য কোনো প্রফেশনাল কোচিংয়ে যদি ভর্তি হন তাহলে দেখবেন যে সেইখানে আপনার 6000ও লাগতে পারে, 10,000ও লাগতে পারে।
চালাক নেই।
ইভেন ঢাকাতে যদি কোনো কোচিংয়ে যান তাহলে 20,000ও লাগতে পারে আপনার। সে জায়গাতে মাত্র 690, সেইখানে আপনি পার্সেন্ট করলে 5% 2% আসে না। কিন্তু এতটুকু এনশিওর করি যে 690 টাকার মতো ক্লাস আমরা নিব না, আমরা কিন্তু ক্লাস আপনার ওই 20,000 টাকার কোচিংয়ের চাইতে ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার ট্রাই করবো, আমি পার্সোনালি ট্রাই করবো। আর আরও একটা জিনিস বলি যে আমরা যেইটা পারি সেইটা নিয়ে কাজ করি, যেটা পারি না সেটা বলিও না, কাজও করার ট্রাই করি না।
যেমন আমরা কখনোই বিসিএস বা ব্যাংক নিয়ে কোনো শব্দ উচ্চারণ করি না, কারণ আমরা স্বীকার করি, আমি ব্যক্তিগতভাবে বলে দিই যে না, এটা সম্পর্কে আমরা কিচ্ছু জানি না, পারি না।
জি জি
না, কিছু জানি না তা না,
জি
হ্যাঁ,
ঠিক আছে,
জি
আসলে এটা নিয়ে আপনাদের হয়তো আমরা ক্যাডার বানাইতে পারবো
কিন্তু আমরা ওইটা নিয়ে
হয়তো
না।
ঘাটাঘাটি করি না, এটাই আর কি।
এক্সপার্ট ভাবি না নিজেদেরকে আর কি, যে যেটাতে এক্সপার্ট মনে করি বা বিনয়ের সাথে বলতে চাই যে বাংলাদেশে অসংখ্য ভালো ভালো শিক্ষক আছেন যারা ভালো, অনেক ভালো পড়ান।
ঠিক আছে।
তো আমাদের কথা যদি আমরা বলি যে অন্তত আপনাদেরকে আমরা যে ডেলিভারিটা দিব সেটা অথেন্টিক হবে এবং অবশ্যই তথ্যবহুল এবং যেটা প্রয়োজন, প্রয়োজনের ভিত্তিতে কোশ্চেন অ্যানালাইসিস করে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে আপনাকে যেন একটা সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাইতে পারি সেই চেষ্টা আমরা করে যাবো ইনশাল্লাহ।
মানে মূল কথা সরকারি চাকরির জন্য বা আপনার এনটিআরসিএ এর যে শিক্ষক নিবন্ধনের জন্য, তার সাথে প্রাইমারি শিক্ষকের মানে সহকারী শিক্ষক নিয়োগের জন্য আমরা কিন্তু ভালো সমাধান আপনাদের দিতে পারবো।
জি, মানে শুধুমাত্র এনটিআরসির কোচিংয়ে ভর্তি হচ্ছেন বলে ব্যাপারটা এরকম নয় যে আপনি শুধুমাত্র এনটিআরসি ফেস করবেন, এনটিআরসি এর পরীক্ষাগুলো ফেস করবেন।
ঠিক আছে, এইটুকু আপনি আশ্বস্ত থাকতে পারেন।
আমি এতটুকু আপনাকে এনশিওর করতেছি যে আমরা যে ক্লাস নেব এটা দিয়ে আপনি অনেক 11 গ্রেড বা 12 গ্রেড, দশম গ্রেড, 13 গ্রেড, 13 গ্রেড থেকে শুরু করে 20 পর্যন্ত আপনি যে কোনো পরীক্ষা ফেস করতে পারবেন, প্রিলিমিনারি এবং রিটেন আপনারা ইনশাল্লাহ ফেস করতে পারবেন এবং ভালো ফলাফল নিয়ে আসতে পারবেন।
ওভারঅল সবই পারবেন ইনশাআল্লাহ। হুম।
আশা করি ভালো থাকবেন সবাই, আর আপনাদের সাথে দেখা হবে, বারবার দেখা হবে ইনশাল্লাহ, এই প্রত্যাশা রেখে আজকে এই পর্যন্ত শেষ করছি। খোদা হাফেজ।
হ্যাঁ, অনেক ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় দুই স্যারকে।
আমাদের কথার মাধ্যমে একটি মেসেজ আপনারা পেয়েছেন যে কেন আমরা আপনাদের ভর্তির বিষয়ে এত কম রেখেছি। যেহেতু প্রত্যেকেই চাকরি করেন, সবারই কম বেশি বেতন আছে, সেক্ষেত্রে আপনাদেরকে সেবা দেওয়ার উদ্দেশ্যে স্যারদেরকে আমি জোর করে ধরে নিয়ে আসছি। স্যাররা আমাদের সাথে দীর্ঘদিন ধরে এই ব্যাচগুলো পরিচালনা করেন, দীর্ঘদিন ধরে। আমাদের এই পেজেও দেখেন ভিডিওগুলো আছে গত ব্যাচগুলোর সফলতা। আপনার যদি ভালো না লাগে আপনি 7 দিনের মধ্যে অর্থ ফেরত নেবেন। আচ্ছা, 7 দিন না, 10 দিনের মধ্যে আমরা বাড়াইয়ে দিলাম। আবার যদি আমাদের যে লেখা বই আছে সাদিক পাবলিকেশনের ১৯তম শিক্ষক নিবন্ধন সাজেশন, এটাও যদি ভালো না লাগে আপনি সম্পূর্ণ টাকা ফেরত নেবেন। ক্লিয়ার? আমাদের এর থেকে বেশি কিছু বলার নেই। আশা করি আপনারা বুদ্ধিমান, বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Best of luck.